বন্ধুরা, মিনা কিচেন হোম রেসিপিতে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালোই আছেন। রান্নার recipe নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। রেসিপির নাম হচ্ছে চিংড়ি মাখা। এখানে আমি গ্যাসটা চালু করে দিয়েছি, কড়াটাও বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি আগে থেকে, তেলটা গরম হয়ে গেছে। তার মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তো চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নেবো। চিংড়ি মাছগুলো একদিকটা ভাজা হয়ে গেছে, এবারে আমি আর একদিকটা উল্টে দেবো। আর এই চিংড়ি মাখা খেতে কিন্তু জলডালা ভাত, পান্তা ভাত দিয়ে দারুণ লাগে। আপনারা অবশ্যই ট্রাই করবেন, দেখবেন দারুণ খেতে লাগে। চিংড়ি মাছটা ভাজা হয়ে এসেছে। আর পান্তা ভাত, জলডালা ভাত কার না ভালো লাগে বলুন? এই গরমের মধ্যে পান্তা জলদাটাই ভালো লাগে, আর টক জিনিসটাও ভালো লাগে খেতে। তো চট করে বানিয়ে নেবেন চিংড়ি মাখা। আর রেসিপিটা অবশ্যই দেখবেন, ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন কিভাবে চিংড়ি মাখাটা বানায়। আর আপনারা অবশ্যই ফলো করবেন ভিডিওটাকে মিনা কিচেন হোম রেসিপিতে। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, আমি এবারে একটা জায়গার মধ্যে তুলে নেব। চিংড়ি মাছটা ভেজেছিলাম, সেই কড়ার মধ্যেই আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখানে আমি এবারে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। সামান্য নুন দিলাম যাতে পেঁয়াজগুলো ভালো করে নরম হয়ে যায়, তার জন্য আমি নুনটা দিলাম। দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। নুনটা দেওয়ার পরে পেঁয়াজটা লালচে লালচে হয়ে এসেছে। আমি এবারে এর মধ্যে দিলাম রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, ক্যাপসিকাম কুচি। ছোট্ট ছোট করে ক্যাপসিকামটাকে কেটেছি। ভালো করে মিক্স করে নেবো পেঁয়াজটার সঙ্গে। দিয়ে ভালো করে সব কিছুটাই ভেজে নেবো। এবারে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবারে আমি একটা জায়গার মধ্যে তুলে নেব। আর এখানে গ্যাসটা আমি অফ করে দিলাম।
একটা জায়গার মধ্যে চিংড়ি আর পেঁয়াজ ক্যাপসিকামটা আমি যা যা দিয়েছিলাম সব ঢেলে রেখে দিয়েছি। এবারে আমি চিংড়ি মাছগুলো ভালো করে মেখে নেব এইভাবে। সব ভালো করে একবারে আমি মেখে নেব, তবেই সেটা ভালো লাগবে চিংড়ি মাখা খেতে। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন বাড়িতে চিংড়ি মাখা, তার সঙ্গে পান্তা ভাত, জলঢালা ভাত দারুণ খেতে লাগে। এই গরমের মধ্যে পান্তা জলঢালা ভাত ছাড়া আর কি ভালো লাগে বলুন। চিংড়ি মাছগুলো আমি এইভাবেই কেটে নিয়েছি দু আধখানা করে, তবেই খেতে ভালো লাগবে জিনিসটা। দিয়ে তারপরে আমি ভালো করে মিক্স করে নেব। ভালো করে মেখে নিলাম। চিংড়ি মাখাটা হয়ে গেছে। আর উপর থেকে আমি শুকনো লঙ্কাটা ভেজে রেখেছিলাম, তেল লঙ্কা করে রেখেছিলাম, সেইটা আমি উপর থেকে দিয়ে দিলাম। এইটা আমি এখন মাখছি না, কেন বাচ্চারা খাবে সেই জন্যই আমি মাখলাম না এখন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। মিনা কিচেন হোম রেসিপিতে আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।